কুটি জাজিয়ারায় জামায়াতে ইসলামীর তিন নং ওয়ার্ড সাধারণ সভা অনুষ্ঠিত। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, তথ্যচিত্রে তানভীর আলম ডালি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
কসবা উপজেলার কুটি ইউনিয়নের তিন নং ওয়ার্ড বাংলাদেশের জামায়াতে ইসলামীর উদ্যোগে জাজিয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয় চত্বরে সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। বিশেষ অতিথি ছিলেন কসবা উপজেলা জামায়াতের সেক্রেটারি পীরজাদা শিবলী নোমানী। বলেন,
আমাদেরকে কথা বলার সুযোগ করে দিয়েছেন, সেই মহান মনিবের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সময় হোক সংকীর্ণ। আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে একটি স্লোগানকে সামনে রেখে তারা কাজ করে যাচ্ছে। সেই স্লোগানটি কি? আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আপনারা জানেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন সর্বপ্রথম কালেমার দাওয়াত শুরু করেছিলেন, তখন তার উপর নেমে এসেছিল বিভিন্ন ধরনের অত্যাচার, নির্যাতন, নিপীড়ন। কিন্তু তারপরও তিনি একটুকুর জন্য নিস্তব্ধ হননি, স্টপ থাকেননি। তিনি তার দাওয়াত অবিরাম দিয়ে চলে গিয়েছিলেন। তার এই দাওয়াতের কারণে তিনি তার নিজের জন্মভূমি মক্কা থেকে মদিনা হিজরত করতে হয়েছে। সেখানে গিয়ে তিনি এমন একটি রাষ্ট্র কায়েম করলেন যে রাষ্ট্রের মাধ্যমে মানুষ তার অধিকার ফিরে পেয়েছে। জাহিলিয়াত থেকে মানুষ আলোর মধ্যে এসে পৌঁছেছে। যেই শাসনটা তিনি কায়েম করেছিলেন সেই শাসনে গরিব, দুঃখী, ধনী, গরিবের মধ্যে কোনো পার্থক্য ছিল না। সম্মানিত উপস্থিতি, সেই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে বাস্তবায়ন করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী তার কার্যক্রম শুরু করেছে। বাংলাদেশে ইসলামের বিপক্ষের শক্তি, নাস্তিক, মুরতাদ সবাই একত্রিত হয়ে জামাত ইসলামীর বিরুদ্ধে উঠে পড়ে লেগেল। কিন্তু ইতিহাস সাক্ষী, ইতিহাস বলে যতই ইসলামের দিকে নির্যাতন নিপীড়ন করুক না কেন, ইসলামকে দমিয়ে রাখা যায় না। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আগামীতে জাতীয় সংসদ নির্বাচন আসবে, আসবে না? সে জাতীয় সংসদ নির্বাচনে আপনারা কি কোরআনের আইন চালু হোক সেটা চান? যদি চান তাহলে আগামী নির্বাচনে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে আপনারা কি রায় দিবেন ইনশাআল্লাহ?
নারে তাকবীর! আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। সম্মানিত ভাইয়েরা, যদি আপনারা কোরআনের পক্ষে রায় না দেন, তাহলে এই পনেরো বছর যে স্বৈর শাসক আমাদের উপর চাপিয়ে বসেছিল, ঠিক সেরকম আরেকটি শাসক আমাদের উপর চেপে বসবে। সুতরাং আপনারা সতর্ক হয়ে ইসলামের পক্ষে রায় দিবেন, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।